সামান্য বৃষ্টিতে দেখা যায় বেশ কয়েকটি রাজ্যে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়। তার মূল কারণ হচ্ছে নদীর বাঁধ ভঙ্গুর অবস্থায় বা নদীর আশপাশ এলাকায় দেখা যায় যে প্রতিনিয়ত পরিকাঠামো ভেঙে পড়ার ফলে এই ধরনের ঘটনা ঘটে থাকে। তাই এবার বন্যা নিয়ন্ত্রণ করতে কিন্তু নদী সংস্কার উদ্যোগ নিল কেন্দ্র। ১৫টি রাজ্যে একাধিক নদী সংস্কারের উদ্যোগ। দিল্লিতে ২০তম বৈঠকের সিদ্ধান্ত নিল নদী কমিটির মনিটরিং দল। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকে এখনো পর্যন্ত কি জানা গেছে?
এই মুহূর্তে কিন্তু দিল্লি থেকে আর দিল্লির যে যমুনা নদী সেটা বিপদ সীমার উপর দিয়ে বইছে। বিহারের বিভিন্ন জায়গাতে কিন্তু বন্যা পরিস্থিতি একেবারে ভয়ানক। পশ্চিমবঙ্গেও বন্যা হয়েছে। এছাড়াও ল্যান্ড স্লাইডিং এর জেরে পুরো হিমাচল প্রদেশ কিন্তু এই মুহূর্তে এবং উত্তরাখণ্ড কিন্তু এই মুহূর্তে আতঙ্কে। সেখানে নদীগুলিতে হরপা বানের জন্য তোমার প্রত্যেক দিনই মানুষের জীবন ক্ষতি হচ্ছে এবং সম্পত্তির ক্ষতি হচ্ছে। এই যে দেশের ভয়াবহ যে পরিস্থিতি, সেই ভয়াবহ পরিস্থিতি নিয়ে রিভার মনিটরিং যে কমিটি, সেই কমিটি গতকাল দিল্লিতে বৈঠকে বসে। সেই বৈঠকে সিদ্ধান্ত হয় দেশের 14 থেকে 15টি নদীর সংস্কার কিন্তু আশু প্রয়োজন, তাহলে বন্যা পরিস্থিতি আগামী 5 বছরে আরো ভয়ানক থেকে ভয়ানক হবে। সেই ক্ষেত্রে তারা মনে করছে প্রায় দেশের 1 কোটি মানুষ তোমার হচ্ছে 1 কোটি মানুষের সম্পত্তি সরাসরি ক্ষতির মুখ গঙ্গা গ্রাসে চলে যেতে পারে। তার জন্য এই 15টি নদী মানে 15টি নদীকে আপাতত সংস্কারের তালিকায় রাখা হয়েছে। ইতিমধ্যেই বিষয়টি এই নদী কমিটির যে সুপারিশ, সেই সুপারিশ ইতিমধ্যেই কেন্দ্রীয় যে শক্তি মন্ত্রক, সেই শক্তি মন্ত্রকে কিন্তু পাঠিয়ে দেওয়ার কথা। এবং আজকেই কিন্তু মিনিস্ট্রি অফ রিভার মানে জলসম্পদ যে উন্নয়ন মন্ত্রক, সেই জলসম্পদ উন্নয়ন মন্ত্রকে আজকেই একটা 76 পাতার রিপোর্ট পাঠানোর কথা যে কোন কোন নদী দ্রুত সংস্কারের প্রয়োজন। সেই ক্ষেত্রে যতদূর সূত্রের খবর, ব্রহ্মপুত্র নদীর সংস্কারের প্রয়োজন, গঙ্গা নদীর সংস্কারের প্রয়োজন, সরস্বতী নদীর সংস্কারের প্রয়োজন, কাবেরী নদীর সংস্কারের প্রয়োজন। এইরকম মোট দেশের 14টি মূল নদীর সংস্কারের প্রয়োজন বলে উল্লেখ করা হয়েছে। এখন তার জন্য যে বাজেট, সেই বাজেট প্রায় হচ্ছে ৩,৫০০ কোটি টাকা বাজেট লাগতে পারে বলেও কিন্তু নদী কমিটির সুপারিশের বৈঠকে কিন্তু উঠে এসেছে। এখন দেখার যে কেন্দ্রীয় সরকার এই যে কয়েক হাজার কোটি টাকার এই যে কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞের অনুমোদন কেন্দ্রীয় সরকার করে কিনা। দেখো অঙ্কিতা, তোমায় বলে রাখি, এইটা কিন্তু কেন্দ্রীয় যে জলসম্পদ উন্নয়ন মন্ত্রক, সেই জলসম্পদ উন্নয়ন মন্ত্রক কিন্তু এত টাকা তারা ব্যয়ভার বহন করতে পারবেন না। এবং তাহলে কি করতে হবে, কেন্দ্রীয় জলসম্পদ উন্নয়ন মন্ত্রককে তোমার হচ্ছে অর্থ মন্ত্রকের কাছে কিন্তু দ্বারস্থ হতে হবে। আর অর্থ মন্ত্রকের কাছে দ্বারস্থ হতে হলে এত বড় টাকার বিষয়টা কিন্তু ক্যাবিনেটে সিদ্ধান্ত নিতে হবে। এখন দেখার যে মোদী সরকার এই তাদের যে হাই পাওয়ার কমিটি রয়েছে, সেই হাই পাওয়ার কমিটির কথা কত দ্রুত মেনে নিয়ে ভারতবর্ষের বন্যা নিয়ন্ত্রণে কাজ শুরু করে।
একদম, ধন্যবাদ। অর্থাৎ বন্যা নিয়ন্ত্রণে এবার কিভাবে কাজ করে সেটা দেখার কারণ বন্যা নিয়ন্ত্রণ করতে নদীর সংস্কারের উদ্যোগ নিয়েছে কেন্দ্র। দিল্লিতে মোট 20তম বৈঠকে এই সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।